Guys, আমরা এখন Jagat Mukherjee park রয়েছি আর এখানে মেট্রো চড়বো। Hello everyone, welcome to my channel Sourav Mitra Lifestyle. আর আমি এখন Jagat Mukherjee park ঠাকুর দেখতে এসেছি। তো চলো বনগাঁ লোকাল পার্ট টু আর মেট্রোর ভেতরে রয়েছি। দেখো গঙ্গার তলা থেকে যাচ্ছে। ওই কাঁপছে তো, দেখো ভাইব্রেশন হচ্ছে। ঘোরো ঘোরো ঘোরো, ভাইব্রেশন পাচ্ছ? গাইজ আমরা ভাইব্রেশন পাচ্ছি, কিন্তু একদম মেট্রোয় চললে যেমন হয় একদম সেম সেম একদম। এই দেখো, এটা হচ্ছে গঙ্গার ভেতর থেকে, অর্থাৎ আমরা এসপ্ল্যানেড থেকে হাওড়া যাচ্ছি। আর এটা বাইরের দৃশ্যটা,
এটা বেশি কাঁপছে, মানে সুরসুরি লাগছে।
এখানটা বেশি কাঁপছে। এখানে ভাইব্রেশনটা দারুণ হচ্ছে, একদম মারাত্মক জোরে চলছে যেন মনে হচ্ছে। এবার প্ল্যাটফর্মে ঢুকছে।
প্রপার মেট্রো সাইজে করেছে।
হ্যাঁ, আর আমরা চলে এলাম প্ল্যাটফর্মে। এই যে মেট্রোর বাইরের অংশটা দেখো।
চলিয়ে চলিয়ে।
চলুন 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 চলুন।
অসাধারণ অসাধারণ। যেমন মেট্রোর এক্সপ্রেশন নিলাম আমরা একটা, তার সাথে মাতৃ প্রতিমার অভূতপূর্ব একটা নিদর্শন পেলাম শিল্পের। অপূর্ব লাগছে। দেবী নিজে বসে রয়েছে পদ্মের ওপরে এবং তার সাথে তার সন্তানেরা আছে নৌকায় এবং সিংহ তাকিয়ে আছে দেবীর দিকে, আর তার সাথে তার কুমণ্ডলী থেকে জল পড়ছে। অপূর্ব এক্সপিরিয়েন্স লাগলো। তোমার ভালো লেগেছে? দারুণ। যেমন মেট্রোতে চড়ার অভিজ্ঞতাটা এখানে দারুণ লেগেছে, তারপরে তার সাথে প্রতিমা, দুটোর মধ্যেই আমি যদি দশে এ করি দশে দশ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে।